হ্যালো দর্শক, প্রতিদিনের মতো কিন্তু আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কিন্তু একটি ইন্টারেস্টিং ভিডিও। আজকে দেখাবো যে আলু পুরি কীভাবে বানানো হয়। আলু পুরি আর ডাউল পুরি কিন্তু সেমভাবে বানাতে হয়। এই পুরিটা শুধু ডাউলের জায়গায় ভর্তা দিয়ে বানানো হয়। ভর্তাটা তৈরি করতে আলু সিদ্ধ করতে হবে, তারপর শুটা মরিচ দিয়ে এটিকে ভালোভাবে ভর্তার মতো বানানো হবে। ভর্তা কমপ্লিট হলেই ময়দাটিতে ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে এরপর রাখা হবে। ময়দা বেশি করে খাস্তা দিয়ে রাখার পর গোল গোল করে রাখা হবে। একটা পুরি বানাতে যতটুকু ময়দা লাগে ততটুকু করে রাখা হবে। তারপর হাতের তালুতে নিয়ে আলুগুলো তারপরে এটার ভিতরে ভরে দেওয়া হবে। আলু ভিতরে ভরে বেলুন দিয়ে বেলেই তারপরে কড়াইতে দিলেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই পুরিটি হয়ে যাবে। আমার সামনে দেখতে পাচ্ছেন গুচি করে যে ময়দাগুলো রাখা হয়েছে, ওই ময়দার ভিতরে আলু ভর্তা দিয়ে রাখা হয়েছে সারিবদ্ধভাবে। এভাবে কিছুক্ষণ রাখার পরে বেলুন দিয়ে বেলে এটিকে পুরি সাইজের বানানো হবে। আর পুরি সাইজের বানাতে যতটুকু গুচি দরকার ততটুকু করে পিস পিস করে রাখছে, দেখতে পাচ্ছেন। আর যারা যারা ডাউল পুরি খেয়েছেন তারা আলু পুরি একটু ট্রাই করে দেখবেন, আলু পুরি কিন্তু খেতে অনেকটা মজা হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। ধন্যবাদ।